এলাম আর একটা ভিডিও নিয়ে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই করে আমার কন্টেন্ট দালাল, বরাবরই দালাল। অনেকে বলে আমার দালালকে না বললে হয় না, বা দালাল আমার অন্নদাত্রী, এসে যে যাই বলুক। দেখো, আমরা ওয়াইটিতে এসছি কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও দেওয়ার জন্যে। আজকে সীমা দালালের কন্টেন্ট ছিল, বলেছে গতকাল থেকে করবে না, কিন্তু তারপরেও ন মিনিট ছয় সাত সেকেন্ড পর্যন্ত সীমাকে নিয়ে বলে যেতে হলো। সবই বলবো, তারপরে যেটা গুরুত্বপূর্ণ, দেখো মানুষ সব ভুলে ভরা এটা হতে পারে না, আবার সমস্ত ঠিক নিপুণ সেটা বলা যায় না। ভুল আর কি বলে ওটাকে, ঠিক এবং সত্য মিথ্যা সমস্ত কিছু দিয়ে মানুষ মানুষ। তাই জন্যে আমাদেরই কল্পনা, ভগবান আর মানুষের ডিফারেন্স এটাই। ভগবান কখনো ভুল করে না, ভগবান ভুল করতে পারেন না, মানুষ দ্বারাই হয়, মানুষই ভুল করে। তা সে জায়গায় দাঁড়িয়ে দালালের লাস্টের দিকে ক্যাথার বিষয়ে যে বক্তব্যগুলো, এইগুলো বলারই ছিল। তবে হ্যাঁ, দেরি করে বলছে, আর আমরাও ডে ওয়ান থেকে বলে এসেছি। দেখো, এখানে কেউ কারো শত্রু নয়, আবার কেউ কারো গলা জোড়াজুড়ি করার, হাম্মি চুমা খেয়ে মনের কথা বলারও জায়গা না। যখনই তুমি মনের কথা বলছো, তোমার সফট জায়গায় যখন সে একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করেছে, আমি বলছি বাই ফোন বা বন্ধুত্ব বা মেসেঞ্জারে ফোন করে, তখন দুবার তিনবার চারবার নিজের কষ্ট, নিজের ভালোবাসা, নিজের দুঃখের সমস্ত কথা তখন আমরা শেয়ার করি। আর এই শেয়ারটা হয়ে যায় মারাত্মক আকারের শেয়ার। তো সেই সব নিয়েও বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যেটা বলতে বসলাম, এই যে দেখো, আমি সবসময় বলেছি ভুলকে ভুল বলতে জানবে, ঠিককে ঠিক। সবসময় আমি পারফেক্ট, আমি পারফেক্ট, আমি ট্রান্সপারেন্ট, এইগুলো বলে নিজেকে আরও প্রতিপন্ন করার দরকার নেই। মানুষ সবটাই দেখছে। মানুষ নির্ভিজালকে, ভেজালদারে কে, কে সচ্চা, কে মিথ্যে, কে অ্যাক্টিভ, কে অ্যানঅ্যাক্টিভ, সমস্তটাই আমরা দেখতে পাচ্ছি। এই আমাদের সার্টিফিকেট আমরা ভীষণ দিতে ভালোবাসি, ইনক্লুড মি, তাই না? আমি নিরপেক্ষ, আমি নির্ভীক, আমি সত্যবতী, আমি কি বলবো, যেটাকে বলা হয় নিরপেক্ষ, যেটাকে বলা হয়। যাই হোক, তা দালালও বারংবার এটা প্রতিপন্ন করার চেষ্টা করে যে আমি খুব ট্রান্সপারেন্ট, মানে আমি ভেতর যা সামনেই তাই। সেটা বললে হবে না বাবু, এটা কিছুতেই বললে আমরা বিশ্বাস করব না। মন্দিরার বেলায় যে ভুল, সেটাও কিন্তু ক্যাতাকুরানির বেলাতেও ভুল করেছিল। ক্যাতাকুরানি সপাটে দিয়েছিল বলেই ও তাড়াতাড়ি বুঝতে পেরে গেছিল। সেটাও ও না বললে আমরা কিন্তু জানতে পারতাম না যে পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়ার স্বভাব দালালের। আর সেটা আজকের দিনও, আজকের ভিডিওর উপরেই তো আমার ভিডিও, আজকের দিনে সেটা আবার সুন্দর করে বুঝিয়ে দিল। সেই বিষয়টা পরে, আগে দালালের যে বক্তব্য, সেখান থেকে বারংবার সে যে পদস্খলিত হয়, পদস্খলন হয়, সেটা আর একবার আমি তুলে ধরবো। আর আমি বলেছি পিতামহ, ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেছিল প্রতিজ্ঞা রাখার জন্যে, ভঙ্গ করার জন্যে না। আর আমরা প্রতিজ্ঞা ভাঙার জন্যেই প্রতিজ্ঞা করি, প্রতিজ্ঞা তখনই করি রেগে, কিন্তু পরক্ষণেই আবার সেটাই আমরা ভেঙে দিই। তো সেখান থেকে দালালও বাদ যায় না। দালাল বারংবার বলেছে আমি একে নিয়ে বলবো না, তাকে নিয়ে বলবো না, কিন্তু কন্টেন্ট তাদের নিয়ে তাদের নিয়ে তাদের নিয়েই করেছে। এখন দেখো পরিষ্কার হিসেব, সীমা ভালোই কন্টেন্ট দিয়েছিল, বেশ বেশ কিছুদিন চুপচাপ থেকে সে দেখলো যে আমার সবচেয়ে যেটা সহজ সেটাই আমি করি, আমি পুরনো ক্ষতটাকে আর একটু খুঁচিয়ে দিই, মানে ওই পুরানো কাসন্দি একটু নাড়াঝাড়া করি, কারণ পুরানো পুরানো কাসন্দি কিন্তু খুব টেস্টিও হয়। তা সে কী করেছে, ও নিজে একজন এস এসেদের একটু খোঁচা টোচা মেরে দিয়েছে। ঠিক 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 আমরা কন্টেন্ট পেয়ে যাচ্ছি আর সেটাও পাচ্ছে। কিন্তু আমি বলি না, দালাল ভীষণভাবে কনফিডেন্ট লেভেল এত হাই, নিজেকে করে এমন বিশ্লেষণ করতে আরম্ভ করে দেয় যে তার পরিপ্রেক্ষিতে সে কী যে আশা করে সেটা ভুলে যায়, মানে মানুষকে দেয় কিন্তু নিতে পারে না। ঠিক যথারীতি তাই হয়েছে আজকের দিনও। দেখো তার মেয়ে বাদ যায়নি, তার ছেলে মেয়ে, যে এদের নাকি ভবিষ্যৎ মানে চুরমার কী হয়েছে, কি দরকার। এই যে যখন আবার ফিরিয়ে বলবে তখন নিতে পারবে না। আর সীমাকে বলছে সীমার ছেলে মেয়েকে নিয়ে, আর সীমারও তো একটা ওর নরম জায়গায় খুঁজতে হবে, সেটা পোষ্য। আমি কখনো, আমি আগেও বলেছি এখনও বলেছি, আগামী দিন বলবো, পোষ্য কারো যদি সন্তান সম হয় তাকেও যেমন আঘাত দিতে নেই, তাকেও দেখতে হবে যে মা পেট ফেলে জন্ম দেওয়ার সন্তানদেরও আক্রমণ করতে নেই। আমি দেখলাম পুনরায় ন মিনিট ছয় সাত সেকেন্ড পর্যন্ত সেই কপচানোটাই কপচে গেল, এবং বারবার বলছে ও না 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 আমি বলবো না, ও না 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 আমি বলবো না, ও না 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 আমি বলবো না বলে কে তার ওই কুকুরের, বুঝতেই পারছো সীমা হয়তো কাউকে পাঠিয়েছিল সেই ফটো তার কাছে না রেখে ওই যে বললাম শেয়ার, শেয়ারটা খুব সুন্দর, শেয়ার যদি তুমি করতে পারো তাহলে তুমি অনেকের মধ্যে দিয়ে বেঁচে থাকতে পারবে। যাই হোক, তাহলে এই শেয়ারটাই এখন শেয়ার হয়েছে, আর এই শেয়ারটাই আর একজন কমিউনিটিতে শেয়ার করেছে। তাহলে ব্যাপারটা হলো যে তোকে আমি ভুলতে পারছি না, যতই আমি মুখে বলি আমি প্রতিজ্ঞা করলাম, ভীষ্মের প্রতিজ্ঞা, কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে। সেই গেল নয় মিনিট ছয় সাত সেকেন্ড পর্যন্ত সে চললো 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 চললো। না, আমি সীমাকে, সীমা যথেষ্ট কি বলবো প্রাপ্তবয়স্ক, তাকে কি আমি বলতে যাব যে তুমি এরম ভিডিওই বা পাঠাবে কেন? অবশ্যই করে এরম ভিডিও এইসব কাউকে উচিত না। তুমি যদি তোমার পোষ্যকে সত্যিই ভালোবেসে থাকো তাহলে এইরকম একটা ব্যাড সিচুয়েশান, এরকম একটা সিচুয়েশানের ফটো তোমার শেয়ার করা উচিত হয়নি, তাই না? আর কি ও শেয়ার করেছিল যে আজকে তাকে এই ফটোটা দেখার জন্যে, যাকে ওই বিষয়ে আমি ঢুকবো না, বলবো যে পোষ্য কিন্তু সীমাও ভালোবাসে। দালাল যদি মনে করে যে আমার এটা সফট কর্নার না, আমি আমার খামতিটা ওকে দিয়ে পূরণ করি, তাহলে কি বোঝা যাচ্ছে? তাহলে এইটার মানেটা কি? সফট কর্নার না মানে অবশ্যই করে সফট কর্নার। তুমি যদি তাকে ছেলে মনে করো, তাহলে সন্তানকে কেউ কিছু যদি কটু বাক্য বলে, তাকে তো আমরা ছেড়ে বলি না। বলি কি? আমি অনেক সময় আমি কিন্তু এখানে বলি, সন্তান ব্যতি রেখে বলো, শুধু সন্তান না, যাদের তুমি দেখতে পাচ্ছ না তাদের সহজেই তোমরা কন্টেন্ট করো না। তাই এখানে আমরা সবসময় তাই করে থাকি। আজকে মূল বক্তব্যই ছিল সীমা। সীমার থেকে বেরিয়ে আসা যায় না। আমি কখনোই বলবো না যে সীমারও দালাল ছাড়া কোনো কন্টেন্ট নেই, দালালকে নিয়েই করতে হয় সীমারও, সীমাকে নিয়েরও দালালের করতে হয়। কিন্তু ওই যে ঘুরে ফিরে সেই সন্তান হাইলাইট করছে যে কোনোদিন কাউকে বাজে কথা বলেনি। আমি এর মুখ দিয়ে শুনেছি যে মেয়ের সাথে বাবাকে শুয়ে দেওয়া যায় অতি সহজে, শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দেওয়া যায়। হুম, কি অদ্ভুত না? আজকে ও বলছে যে এইগুলো কেউ বলে? সত্যি আমিও প্রথম এই সমস্ত নোংরামি কথাবার্তা দালালের চ্যানেল থেকে প্রথম শুনেছিলাম যে এরাম এরামও বলা যেতে পারে। আজকে হঠাৎ করে কীরকম একটা সতী সতী ভাব দেখালে কি হবে? মানুষ কি পুরনো কিছু ভুলে গেছে? একজন আমাকে দুটো ইয়ে কি বলে লিঙ্ক পাঠিয়েছে, যেখানে থাম্বনেল টাইটেলে কি জঘন্য ভাষা, তাহলে ভেতরে কত জঘন্য থাকতে পারে। হ্যাঁ, এক বছর আগেরকার ভিডিওর কথাই বলছি, কিন্তু এইগুলো ভুলে গেলে তো মনে করবো যে ইচ্ছা করে ভুলে আছে। আর সত্যি করে যদি ভুলে থাকে তাহলে ব্রেনলিয়া খাও। নিজে কত কুরুচিপূর্ণ বক্তব্য এখানে পেশ করা হয়েছিল। তারপরেও বলবো বাচ্চা ব্যতিরিকে বলো, দিনের পর দিন মেয়ে ছেলে ছেলে মেয়ে তুলে বলবে, সে কতদিন শুনবে? কতদিন শুনবে? দিনের পর দিন হাফ গান্ডু হাফ গান্ডু, তো এইগুলো ভুলে গেলে হবে? তাহলে যখন সে দিচ্ছে তুমি নিতে পারছো না, তুমি যখন দিচ্ছ সে অবলীলায় নিয়ে সে আবার কন্টেন্ট করছে। তাহলে এইটাই হচ্ছে ভীষ্মের প্রতিজ্ঞা যে আমি আর পারছি না। কেন পারছো না? সেও পারছে না। সে বসে গেল বলতে বলে কি তার কি হৃদয়ের কোনো নরম জায়গা নেই? তার সন্তানদের সে তো আর বাপের বাড়ি থেকে আনেনি, বিয়ের পর তাদের জন্ম হয়েছে, তার শরীর থেকে বেরিয়েছে। তাহলে সন্তান ব্যতিরিকে বলতে হবে, সেখানে পোষ্যও বাদ যাবে না। তাই এটা ছিল আমার যে ভীষ্মের প্রতিজ্ঞা। সীমাকে নিয়েই বলতে হলো ন মিনিট ছয় সাত সেকেন্ড। একটা জায়গা বাদ চলে গেছে, যে জায়গাটা না বললে না আমার এই ভিডিওটা ইনকমপ্লিট থাকবে, সেটা হচ্ছে কান্না। মানে দালাল দালাল কান্না করে যে ভিডিওটা করেছে তার পোষ্যকে মানে কোনো চরমতম কথা বলে যে সীমা বলেছে, সেটা ওর খুব কষ্ট হয়েছে। ও ভুলে যায়, ও ভুলে যায় যে আমি তার ছেলে মেয়ে, তার স্বামী, কেউ বাদ নেই যে ও নোংরামি কথা বলতে ছেড়েছে। অনেক কিছু বলেছে, অনেক কিছু, মানে ও ভুলে যাচ্ছে। আমার একটু একটু করে মনে পড়ছে বলছি, মানে মেয়ে আর বাবাকে শুয়ে দিয়েছে। তারপর জঘন্য জঘন্য কথা বলেছে, এর সাথে ওর লাভারের সাথে মেয়েও এ করে, অনেক বলেছে, অনেক, ও ভুলে গেছে ভুলে গেছে। আজকে সেটা না, আজকে এই জায়গাটুকু কান্নাটা ও বলছে, দর্শকদের বলছে আমি কি এই কান্নাটা ওয়েস্ট করেছি? হায় হায় হায়, মানে ওর কান্নাটা ফেক না, সেটা ও জোর গলায় বলবে। কান্না দালাল ঠিক পনেরো দিন তিরিশ দিন পর পর যে একবার করে কাঁদে, সেটা কারো জানতে বাকি নেই। ও বলছে না সীমার মেয়ে কীরকম, তোর ছেলে মেয়ে কীরকম, সারা ওয়াইটি জানে, সারা ওয়াইটি এটাও জানে যে কান্না তোর একটা চারিত্রিক বৈশিষ্ট্যর সাথে যোগ হয়। কান্নাটা তোর মানে অপাত্রে যায়নি, মানে কান্নাটা যে ফেক না, ওয়েস্ট করিসনি, মিসইউজ করিসনি, সেটা দর্শকদের থেকে তুই বলিয়ে ছাড়বি। যারা সাইলেন্ট ভিউয়ার ছিল তারাও বলেছে কান্না এমন একটা জিনিস, মানুষ যদি মনে করে যে এটা তুই সিম্প্যাথি নিচ্ছিস, সেটা ওরা বোঝে। আর এটা যে কতটা ফেক ছিল আমরা সবাই জানি। কান্না করা উচিত সীমার, তার দুই ছেলে মেয়েকে বাদ দিসনি, দুই ছেলে মেয়েই খারাপ। হুম, অনেকেই আছে অল্প বয়সে একটু পেকে যায়, কিন্তু সেই পেকে যাওয়ার থেকে তার ছেলেটা যে একটা ঠিক জায়গায় রয়েছে সেটা অ্যাপ্রিসিয়েট করতে হয়। সন্তানকে ছেড়ে এরা কিছুতেই যেতে পারবে না। তাহলে পোষ্যর জন্য যদি তোমার চোখ ফেটে চোখ ফেটে জল বেরোয়, তাহলে একটা মা সন্তান প্রসব করেছে, তার জন্যে সে জল বার করছে না বলে তার সমস্ত কিছু ফেক। আর কান্নাটা ওয়েস্ট হয়নি, ওয়েস্টেজ হয়নি, মানে বেনাবনে মুক্ত ছড়ানোর মতন হয়নি, সেটাও বলে নিচ্ছে যে আমার কান্নাটা ফেক ছিল না, মানুষে বলে। একজন বলেছে ভিউজ কমে গেছে বলে কান্না, একদম অপ্রিয় সত্য কথা, কোনোটাই সে কিছু খারাপ কথা বলেনি, এটাই তো হয়ে এসছে, তাই না? তাহলে দিলে নিতে হবে, তাই না? তুমি দেবে নেবে না, এইরকম অন্যায় আবদার করলে হবে? তাই এই কান্নার জায়গাটা আমি বলতে মিস করে গেছি, তাই বললাম যে কান্নাটাও সে জোর করে আদায় করছে যে এই কান্না আমার ফেক ছিল না, এই কান্নাটা আমার রিয়েল ছিল, তাই না? কে রিয়েল কে ফেক আমরা সবাই জেনে গেছি, এতদিনে সারা ওয়াইটি জেনে গেছে। এইবার যেই আসল কথা দালাল বলেছে, দেখো যেটা বলেছে একদম কারেক্ট, কিন্তু সেই কারেক্টটা কখন হয়েছে? যখন তার লেজে পাড়া পড়েছে, যখন তাকে হেনস্থা করেছে। আজকে সত্যি করেই আমি গত ভিডিওতে বলেছি, এত ভালোবাসা, মামা তো বৌদি দাদা চলে গেছে, কিন্তু দেখো কারো ক্যামেরায় ক্যাপচার হয়নি, নয় পরিকল্পিতভাবে ক্যাপচার হয়নি, নয় তাদের মাথা দিয়েই বেরিয়ে গেছে। তাহলে এত ভালোবাসাবাসী যে সে উপরেই ছিল, কখন বৌদি চলে গেল সেটা টেরও পেলো না, সেটা ক্যামেরা বন্দিও হলো না। তাহলে এদের ভালোবাসাবাসী বুঝতেই পারছো। তাহলে শিশুটার কথাও আসে, দেড় বছর শিশুর কথা মনে না করে কি সুন্দর মা কাটিয়ে দিচ্ছে, তাহলে এটাও তো আমরা দেখতে পাচ্ছি চোখ দিয়ে, তাই না? তাহলে সেটার বিষয় বলা অবশ্যই করে বানতাই হয়। তা সেই জায়গা থেকে বলবো, যার নিজের সন্তানের কথাই মনে পড়ে না, তাই না? কি ঢিঙ্গিপানা করছে, কি করছে সেটা আমরা তো বলবোই, কিন্তু যে প্রথম এই দালালের কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছিল, দিদি তুই আমার এই পরকীয়াটাকে সুন্দরভাবে বিশ্লেষণ করিস, আর অবশ্যই করে যা বলবো মিথ্যাচারিতা তুই আমার শ্বশুর বাড়ির সম্পর্কে বলিস, তাতে তিনবার অ্যাটেম্প টু মার্ডার বল, আর আমার শাশুড়ির চরিত্র খারাপ বল, সব কিছু সেই সময় কমিউনিটি পোস্টে দিয়েছিল। তাহলে সেইগুলো এখনও বুঝতে পারছে, তাই না? একটা সংসার কখনোই একার জন্য ভাঙে না, এটাও যেমন ধ্রুব সত্য, তেমনি সব দোষ ওই শ্বশুরবাড়ির কাঁধে দিয়ে আমি নিট অ্যান্ড ক্লিন এটা বোঝানোর চেষ্টা করারও মানে মূর্খ মূর্খামি, তাই না? আমরা শিলাদেবীকে দেখেছি, নিরঞ্জনবাবুকে দেখেছি, কিশোর বাবাকেও দেখেছি, হার্মফুল না। আর যাই হোক, সংসার করা যায়, এর থেকেও অনেক আছে দেখা যে তার ডেলি রুটিনই হয়ে গেছে, মানে দুপায়ের হয়ে বেরোচ্ছে, মাল খেয়ে চার পা হয়ে এসে বউকে পেটাচ্ছে। আমি বলছি না পেটানি খেয়ে থাকো, নির্যাতন শুনতে হয়, শ্বশুরবাড়িতে কী কী জিনিস পেয়েছে, বাপের বাড়ি থেকে কী কী জিনিস এসেছে, এইটার জন্য ডেলি রুটিন হয়ে গেছে বউকে শোনানো, সে শাশুড়ি বলো বউ স্বামী বলো, তারপরেও অ্যাডজাস্ট করে, আমি বলছি না অ্যাডজাস্ট করে থাকার কথা, কিন্তু ওর এরকম কিছু হয়নি যে অ্যাডজাস্ট করে থাকতে পারবে না। তারপর দেখেছি যা যা করেছে তার তাই আমরা দেখেছি, বাচ্চা নেয়নি সে, আজকে তার বৌদির উপর ভালোবাসা, বৌদির প্রতি তার দরদ উতলে উতলে উঠছে। আর যেটা সবার এখন ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যে তার লিগাল Advisor, হ্যাঁ সত্যি না, লিগাল Advisor আমি দেখিনি কোনো Client সম্পর্কে এইরকম কুরুচিপূর্ণ মন্তব্য করে। অবশ্যই করে তার সুস্থ তা কামনা করি, খুব দ্রুত সে সুস্থ হয়ে উঠুক। কিন্তু আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, যেটা বলার সেটা ঠিক সময় যদি না বলতে পারি না, তাহলে সময় যদি অতিক্রান্ত হয়ে যায় তারপরে বলাটার কোনো মূল্য থাকে না। সে জায়গা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দালাল সেম ভুলটাই করলো, যেটা তার লিগাল Advisor অন্যদের বলেছিল Client সম্পর্কে, মানে ক্যাতার সম্পর্কে, আজকে সেটাকেই সুন্দর করে বলে গেল যে Client সম্পর্কে লিগাল Advisor যেমন বলছে, তেমনি ক্লায়েন্টও লিগাল Advisor সম্পর্কে দালালকে বলেছিল। আর দালাল বলবো না বলবো না করে এইটা বলা মানেই হচ্ছে সেও এই লিগাল Advisor সম্পর্কে কি ধারণা পোষণ করে সেটা সে শেয়ার করেছিল দালালের সাথে। আর দালাল বললো আমি বলবো না। আরে কি বলতে পারি, তুই বলবো না বলেই পরিষ্কার করে দিলি।
মিনা সেবক দাদা সম্পর্কে কি ফিল করে না করে সেটা গোপন ছিল, গোপন আছে, গোপনই থাকবে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে মিনা কোনোদিনও কোনো কিছু প্রকাশ করেনি, তাই আমিও প্রকাশ
তাহলে আমরা বুঝতে পারছি যে পয়সা পয়সাই সব লোক দেখানো ব্যাপার। এই যে নেমন্তন্ন করে খাওয়া, ওয়াইটিতে এই মুহূর্তে যে সিচুয়েশান তৈরি হয়েছে, অন্তর্কলহ অন্তর্দ্বন্দ্ব ছিল, পুরো এখন অনেকটাই শান্ত বা অনেকেই সব নিজেদের ভুল বুঝতে পেরে এখান থেকে বিরত হয়েছে। এই সবের মাঝখানে যখন লিগাল Advisor তার বাড়িতে এই যে নেমন্ত্রণ করে খাওয়ালো একটা পরিবারকে, তখন বুঝতে হবে এর পিছনে কোনো রকম অভিসন্ধি আছে। আর অবশ্যই করে মাছের তেলে মাছ ভাজা কত যে করতে পারে, এর আগে আমরা দেখেছি চায়না টাউনে খেয়ে বলেছে আমি পুরো বিল পেমেন্ট করেছি, তারপর দালালের থেকে জেনেছি যে না হাফ ক্যাথা দিয়েছে। আরে সেটাই তো করে ক্যাথা, যে কলকাতা যাক যেখানেই যাক সমস্ত খরচাই ক্যাথা করে। বাপের বাড়িতে করছে, দেখতে পাচ্ছ না কার কি অসুবিধা সে রেখেছে, সমস্ত কিছু টাকা পয়সা দিয়ে সে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, সেখানে তার লিগাল অ্যাডভাইসার জন্য করবেই। আর এখানে তো পুরো পরিষ্কার হয়ে গেল, শুধু লিগাল অ্যাডভাইসার Client সম্পর্কে এইসব কুরুচিকর মন্তব্য করেনি, Client ও তার সম্পর্কে করেছে দালালের কাছে। তো দালাল আজকে পরিষ্কার করে দিল। তাহলে বুঝতে পারছেন আমাদের কাছে এই যে মেকি ভাব ভাবটা যেটা দালাল পরিষ্কার করে দিল, এই যে আদো আদো মেকি মেকি আমি এত ইনোসেন্ট, এইগুলো সব দেখুন হাসি। আমি ডে ওয়ান থেকে বলেছি এ নিজেই এখনো মানুষ হতে পারিনি, এর বাপকে দেখলে এ তোতলা হয়ে যায়, তারপর তো মাঝে মাঝে খুঁজে বেড়াই কি মায়ের গর্ভের মধ্যে চলে গেছে আবার, মানে কৃষু বড় হচ্ছে ওর মা ছোট হয়ে যাচ্ছে। এই যে ন্যাকা ষষ্ঠীপানা কথা, আমরা তো এর রূপটাও দেখেছি, সেটা দালাল আজকে পরিষ্কার করে দিল যে স্বার্থ জড়িয়ে আর পয়সা ইনকামটা ভাইটাল, তাই না? আজকে দেয়নি, কি কারণে দেয়নি? বলবে ওই যে লিগাল অ্যাডভাইজারকে দেখতে গেছিলাম, শোক তাপ করছিলাম। কিন্তু এর পিছনে অন্তর্নিহিত অনেক অর্থ আছে, যেটা আমরা বারংবার বলে এসেছি। হ্যাঁ, যারা বিশ্বাস করে তারা কিন্তু বিশ্বাস করেছে, আর যারা চোখ বন্ধ করে ওকে চাটন দেয়, সাপোর্ট করে, তারা কোনোদিন ওই ধ্রুব সত্য প্রমাণ দিলেও তারা বিশ্বাস করবে না। আমাদের দরকার নেই, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখাতেও পারবো। এই জন্যই বলছি যে এই যে ইনোসেন্সি ব্যাপার, এই যে বাচ্চা বাচ্চা ভাব, ভীষণ একদম মানে ও যে কতটা খতরনাক সেটা সবসময় আমরা বলি, আজকে দালাল সেটা পরিষ্কার করে দিল। তাহলে এইসব মানুষের সাথে ও সম্পর্ক রাখতে চায় না বাই ফোন, মেসেজ বা যে কোনো কিছু, কারণ সে ঠেকে শিখেছে, সে বুঝেছে যে কত বড় মারাত্মক, আর এই মারাত্মকটা সে শ্বশুর বাড়ির সাথে প্রতিনিয়ত করেছে, আজকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। মিত্র পরিবার খারাপ, মিত্র পরিবার খারাপ, মিত্র পরিবার খারাপ, চক্করটি যে কত ভালো, আজকে দায়িত্ব নিয়ে দালাল সেটা পরিষ্কার করে দিয়েছে। আর আমরা তো দিনের পর দিন দিনের পর দিন বলছি, আমি বলেছি না, ক্যাথাকে যে চিনেছে সে তার মুখ দিয়ে যদি ক্যাথার সার্টিফিকেট পাওয়া যায়, <laughs> মানে নেগেটিভ পজিটিভ, তাহলে সেটা কিন্তু বেশি বেশ একটা কংক্রিট ব্যাপারটা হবে, যেটা আমরা বলে আসছি। তাহলে দালাল সেটা পরিষ্কার করে দিল যে এরম মানুষের সাথে কখনোই আমি যোগাযোগ রাখতে চাই না। বোঝাতে পারছি? স্বার্থপর, এরা হচ্ছে স্বার্থপর, এরা নিজেদের স্বার্থে ইউজ করে, স্বার্থ ফুরিয়ে গেলেই এইরকম রটিয়ে বেড়ায় যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এইটাই বলার চেষ্টা করেছি। সেই সময় ঢাল হয়ে দাঁড়িয়ে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, তাকে সে নিজেই একটা তরোয়াল নিয়ে তার পিছনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তাহলে বুঝতে পারছেন তো যে মিত্র পরিবারকে কীভাবে বদনাম দিয়েছে, কি কি নোংরা এলিগেশন দিয়েছে উইদাউট প্রুফ। তাহলে আজকে সেটা দালাল আলো ভালো করে পরিষ্কার করে দিল যে এ এই যে ইনোসেন্সি একটা মেকি ব্যাপারের পিছনে যে কি ব্যাপার আছে সেটা কতটা বিষাক্ত সেটা আজকে পরিষ্কার। তাহলে সেখান থেকে আমরা এইটায় আসতে পারি। সবচেয়ে বড় কথা, দালাল কিন্তু একজনকে ভেঙিয়েছে যে যখনই ক্যাথা সম্পর্কে বলবে, ক্যাথা তো তোমাকে নিয়ে মানে এটা লেলো বুড়ি, লেলো বুড়ি বললাম না, ওই যে ঠিক সময় ঠিক জায়গা দিয়ে লালা ঝরেনি, মুখ দিয়ে ঝরে, আর মুখ দিয়ে ওইটা লালাটা এখন বিষক্রিয়া হয়ে গেছে, ওগুলো বিষ ঝরে। ওই যে বলে না, এগুলো সব নষ্টামি। নষ্টাকে সাপোর্ট করতে এদের খুব ভালো লাগে, নষ্টাকে বিশ্লেষণ করতে এদের খুব ভালো লাগে। এই নষ্টাই যখন ওর পরিবারে বউ হয়ে আসবে বা ওর পরিবারে হবে, তখন দেখবেন এদের মুখ আপনি খুঁজে পাচ্ছেন না। আর দালাল আজকে ক্যাথা সম্পর্কে যা যা কথা বলেছে সেগুলো ডে ওয়ান থেকে আমরা বলে এসেছি। এত খারাপ হলে না, খারাপটাকে বেশি দিন লুকানো যায় না অভিনয়ের মাধ্যমে। মিত্র পরিবার কখনো অভিনয় করেনি, প্রত্যেকটা জিনিস পরিস্ফুটিত হচ্ছে। সে নিরঞ্জনবাবু বলো, শিলা বলো, শিলাদেবী বলো, আর কৃষ কৃষুর বাবা, কৃষুর বাবা ভুল ভ্রান্তি অনেক করেছে, বলতে তো ছাড়িনি, সাপোর্ট করেছি, ঢেকেছি, ইগনোর করতে বলেছি না, কিন্তু বিষধরকে সে কিন্তু সেই পরিবারে আর নেই। তাহলে তাকে আজকে এক্সপোজ করছে দালাল, আর সেটাই তো শিলমোহর পড়বেই। চলো এইটুকানি বললাম, অবশ্যই করে বুঝতে পেরেছো যে দালাল কতটা ওকে ঘৃণা পাচ্ছে, যে বলছে যে ওকে কি পার্সোনালি ফোন করব, এ মানুষের পর্যায়ে পড়ে না। সেখান থেকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। এই ভিডিও যদি আজকে না দিতে পারি আগামীকাল দেবো, আর যদি দিতে পারি তো ভালো। চলো, লাভ you all, শুভরাত্রি।
নিতান্তই স্বার্থপর মানুষগুলোর সাথে আমার সম্পর্ক না থাকাটাই বেটার, আমি না রাখাটাই বেশি পছন্দ করব। ওই যে বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, ওগুলো জাস্ট ফর শো, আর কিছু না। ওগুলো শো ছাড়া আর কিছু না। কেউ আমার সম্পর্কে আমার ক্যারেক্টার ভালো না বলছে, আর আমি তার বাড়িতে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, তার সাথে একসাথে পিকনিক করছি, ওটা জাস্ট ফর রিজন।